দাম দিছেন কত কাকা? কত কত দিছেন?
বাজারের গরুর বাজার রাস্তার পশ্চিম পাশে মহিষ এবং গাভী।
কত দিছেন দাম? দুইশো পঞ্চাশ মানে দুই লাখ পঞ্চাশ।
মাদ্রাসার মাঠে খাসি, মহিষ,
ওজন কতটুকু হইব?
ভেড়া। মহিষ গাভী রাস্তার পশ্চিম পাশে, গাভী
হ্যাঁ,
সাত মন, সাড়ে সাত মন, সাত মন, সাড়ে সাত মন হবে।
মহিষ রাস্তার পশ্চিম পাশে, মাদ্রাসার মাঠে খাসি ভেড়া।
সাত মণ সাড়ে সাত মণ ওজন। তাহলে দাম তো হিসেবে কম আছে বাজারে, কিন্তু কাস্টমার মনে হয় কম, ঠান্ডা বাজার। ভিউয়ার্স, আমি আপনাদেরকে মহিষের বাজার দেখানোর চেষ্টা করতেছি, কুরবানির মহিষের বাজার। এক কাকার সাথে কথা বললাম। এটা কি আপনার কাকা? কয় দাঁত হইছে? ছয় দাঁত। এই একটাই আপনার? সবই ছয় দাঁত। কোনটা কত করে দাম ফেলাইছেন? এই এইটা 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 কত কত পড়বে? এইটা এইটা এইটার দাম পড়বে কত?
সম্মানিত
এইটা
বিক্রেতা ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা বিভিন্ন জেলা থেকে গরু নিয়ে আমাদের
দাম পড়বে দুইশো তিরিশ।
দুইশো তিরিশ মানে দুই লাখ তিরিশ।
বাজারে আসছেন, আপনাদের গরুর গাড়ির সমস্যার জন্য আমাদের বাজারের ভিতরে এলাকার গরু ঢুকতে পারছে না।
দুই লাখ তিরিশ হইলে তো দাম বাজার মোটামুটি কম আছে, কিন্তু কাস্টমার কম না, কাস্টমার ঠান্ডা।
আপনারা রাস্তায় ক্লিয়ার করবেন, গাড়ি
এমনি প্রত্যেক বছর তো আপনারা মনে হয় কাস্টমার ভালো পান, কিন্তু এই বছর কাস্টমার কম।
তিন চারটা মিনিট করে সেখানে হাজার হাজার গাড়ি
দেশের অবস্থা তো খারাপ, এই জন্য আসলে মানুষজন আসতে চায় না।
বিশ্বের বিশ্বের অর্থনীতি
এইটা তো আর একটু সুন্দর লাগে। এইটা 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 কি? এটা কয় দাঁত?
যারা
এইটাও ছয়টা দাঁত। এটা কত দিচ্ছেন দাম?
এটা পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ, মানে দুই লাখ দুই লাখ পঁয়ত্রিশ। দুই লাখ মানে এর থেকে কম হবে না, দামাদামি করলে কমবে মনে হয় না, আর কম হবে না। ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন সুন্দর সুন্দর মহিষ। এটা কি জাতের কাকা? এই যে এটা জাত কি এটা? হ্যাঁ,
এটা লতা।
লতাবি জাতের মহিষ। লতাবি জাতের মহিষ দেখতে পারতেছেন, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। অনেক বড় মহিষ।
অজস্র পরিমাণ জায়গা খালি রয়েছে।
আপনাদের যদি কারো গরু ছাগল মহিষ লাগে, এই জায়গাটা হয়েছে নরসিংদী, পলাশ থানা, নরসিংদী তালতলি বাজার।
ছাগল
এখানে বিশাল গরু মহিষ এবং ছাগলের বাজার, অনেক বড় বাজার আর কি। আমি আরেকটু পরে আপনাদের কাছে আপনাদেরকে গরুর কাছে নিয়ে যাব। গরু বড় বড় বিশাল বিশাল আকৃতির গরু আছে এখানে, এবং মহিষও আছে, এক একটা হাতির সমান মহিষ।
পশ্চিম পাশে চলে যাবে।
আমি দেখাইতেছি আপনাদেরকে একে একে। এই যে দেখেন কত বড় বড় মহিষ। ভাইয়া এটা কয় দাঁত? দুই দাঁত হয়েছে না? তো কতটুকু হবে এটাতে?
কার এটা মহিষ কার? ও, দাম চাইছেন কত? দাম দিছেন কত? দুই লাখ পাঁচ পঞ্চাশ। দুই লাখ পাঁচ পঞ্চাশ। দুই এক পাঁচ পঞ্চাশ। এক পাঁচ পঞ্চাশ মানে এক লাখ পাঁচ পঞ্চাশ হাজার টাকার মহিষ। দেখেন কত বড়, অনেক বড়, মোটামুটি এক লাখ পাঁচ পঞ্চাশ হাজার টাকা দাম। অনেক মহিষ উঠছে, অনেক অনেক মহিষ উঠছে, বিশাল বিশাল আকৃতির মহিষ। কাকা এটা এটা কার ভাই? কয় দাঁত হইছে? চার দাঁত। এটা দাম দিছেন কত? কত দিছেন দাম? কত দিছেন? দুইশো ষাট। একটু জোরে বলেন। দুইশো ষাট মানে দুই লাখ ষাট হাজার টাকা। দুই লাখ ষাট হাজার টাকা দাম চাইছে। দামাদামি করে নিতে পারবে না তো? দামাদামি করে নিতে পারবেন। মনে করেন যে দুই দুই লাখ ষাট হাজার টাকা দাম দিছে। মোটামুটি এটাও অনেক বিশাল। এবং এই যে এটা জাত কি কাকা? মণিপুরি। মণিপুরি জাত, মোটামুটি খুব সুন্দর, কুরবানির জন্য ভালো হবে আর কি। তো যদি কারো মানে গরু মহিষ ছাগল লাগে এই তালতলি বাজারে আসবেন, নরসিংদী পলাশ থানা তালতলি বাজারে। এখানে আসলে আমি এর আগে আর একটা ভিডিও দিয়েছিলাম, শুক্রবারে একটা ভিডিও দিয়েছিলাম আমি। তো আপনাদেরকে আসলে মহিষটা একটু ভালো করে দেখাই। খুবই সুন্দর, খুবই সুন্দর আসলে। অনেক বড় বড় প্রজাতির মহিষ আসছে এখানে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা কাকার মহিষ? কাকা এটা কয় দাঁত? দাঁত দেখাইতে আছে না? ওই যে দেখেন ভিউয়ার্স, দাঁত দেখাইতে আছে, চারটে দাঁত। ওই যে দাঁত দেখাইতেছে, ওই যে ওই দেখেন আপনারা, দাঁত দেখাইতেছে, চারটে দাঁত। এটা এটা কত কত প্রাইস দিছেন কত? মানে দাম দিছেন কত?
দুইশো চল্লিশ, মানে দুই লাখ চল্লিশ, মানে দামাদামি করে নিতে পারবো। এটা দুই লাখ চল্লিশ হাজার টাকা। তো দুই লাখ চল্লিশ হাজার টাকা আপনাদের লাগলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। মোটামুটি এটাও বড় আছে অনেক। তো আপনারা যারা গরু ছাগল মহিষ নিবেন,
স্থানের নাম বলে দেন।
নরসিংদী তালতলির হাট, নরসিংদী পলাশ থানা আর কি, তালতলির হাট। আপনাদের কারো লাগলে এখান থেকে এসে নিতে পারবেন, অনেক কম দাম। এই যে দেখেন হাতির মতো মহিষ, হাতির মতো। এই যে দেখেন একদম কম দাম। এই মহিষটা দেখেন একবার যেমন তেমন একটা হাতি, বিশাল প্রকৃতির মহিষ, দেখছেন বিশাল আকৃতি। এটা কয় দাঁত?
ছয় দাম।
ছয় দাঁত। এটা দাম দিয়েছেন কত কাকা?
জোড়া আছে, জোড়া।
এক জোড়া নিতে হইব, মানে একটা নিয়ে নেওয়া যাইব না।
হ্যাঁ হ্যাঁ, একটা নিয়ে যাবে, সমস্যা কি? একটা নিলে একটু বেশি পড়বে না?
একটা নিলে কত পড়বে?
একটা নিলে পাঁচ লাখ পড়বে।
একটা নিলে পাঁচ লাখ পড়বে না? কয় মন ওজন আছে?
বারো মনে জানা আছে।
বারো মন ওজন। ভিউয়ার্স, বারো মন ওজনের মহিষ একটা নিলে পাঁচ লাখ পড়বে। এই কাকার মহিষ, এই কাকার কাকা এটা কি জাতের মহিষ?
হ্যাঁ,
এটা
এটা ওই ইর মহিষ,
কি জাত?
বড় জাত,
হ্যাঁ, মরদ জাত, বড় জাত, বড় জাত।
বড় জাত, বড়।
মানে যে আপনার বই একটা জাত আছে যে কি বৈশ, হ্যাঁ বড় জাতের মহিষ আর কি। এটা হইছে আপনার দেখেন কত বড় ভিউয়ার্স, একটা হাতির সমান, মোটামুটি যেমন তেমন একটা হাতি। তো এটার দাম দিছে কাকায় পাঁচ লাখ টাকা। দামাদামি করতে পারবে কাকা?
হ্যাঁ, সমস্যা নেই, আপনি খরিদ্দার বলতে পারেন।
দামাদামি করতে পারবে না? হ্যাঁ, দামাদামি করতে পারবেন আপনারা আইসা। যদি কারো পছন্দ হয় তাহলে দামাদামি করতে পারবেন। বিশাল প্রকৃতির, দেখছেন বিশাল আকারের মহিষ, বিশাল আকারের এবং শান্ত আছে অনেক।
হ্যাঁ, শান্ত, আপনি গারফার উঠে ছবি করেন, গারফার উঠে ছবি করেন না, একবার শান্ত
হ্যাঁ, কিছু বলবে না, একবারে শান্ত, একবারে শান্ত। আসলে ওর দেহটা অনেক বড় কিন্তু রাগটা অনেক কম।
আপনি গারফার উঠে ই করতে পারেন, ছবি করতে পারেন।
হ্যাঁ,
আপনি ই করেন।
অনেক কম ওর রাগটা আসলে অনেক বড়। তো দেখাইলে তো অনেক দেখানো যায়, কিন্তু দেখাইতে দেখেন অনেক মহিষ এখানে। এটা হচ্ছে মহিষের বাজার। মোল্লা আসেন, এখন আমরা একটু গরুর বাজারে যাই। গরুর বাজারে বিশাল বিশাল গরু একটু দেখাই আপনাদেরকে। আসলে ভিডিওগুলো দেখাইলে আপনাদের হয়তোবা এখান থেকে কেনার আকর্ষণ বাড়তে পারে, আগ্রহ বাড়তে পারে।
অনেক অনেক এখানে মানে সব মহিষ। তো এই এইদিকে হইছে রাস্তার এপারে, মানে পশ্চিম পারে হইছে আপনার মহিষের বাজার, গরুর বাজার আলাদা, ছাগলও আছে বিশাল বিশাল ছাগল, গরুর বাজার আবার আলাদা। এইদিকে শুধু গরু, এইদিকে মহিষ নাই। এই যে দেখেন ভিউয়ার্স, কত বড় গরু, বিশাল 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 গরু। এই যে দেখেন কত বড় গরু। ভাইয়া গরু এটা কার? আপনার ওই?
আমার আমার
দাম দিছেন কত?
দাম তো অন্য দেয় নাই।